এই টিভি এটা এখন বেচে দিয়েছি, এটা আর কোনো কাজে লাগছে না, যেহেতু ঘরে নতুন টিভি নিয়ে এসেছি। তো আমার এই টিভিটা বিক্রি করে এই টাকাটা পেয়েছি। অঞ্জলি, টিভির দাম এই যে
40,000 টাকা।
40,000 টাকা টিভি, এই যে 500 টাকা আজকে। তাহলে নাও, এই টাকাটা তুমিই রাখো, এই টিভির টাকা এটা তুমি রাখো।
খাওয়া দাওয়ার পর আমি ফল কাটছিলাম, কিন্তু আমি জানিও না যে তোমাদের দাদা ভিডিও করছে, তো আমি দেখে ফার্স্টে অবাক হয়ে গিয়েছিলাম। আর যেহেতু আমি টেবিলের ওপরে উঠে বসে পড়েছিলাম, তার জন্যই তোমাদের দাদা ভিডিওটা করেছে, এটা দেখানোর জন্য। হ্যাঁ, ওটা আকাশে, আকাশিতে দাও। এ হয়নি, এই দেখো হয়নি, পাশে চলে গেছে।
ওটাও মিস।
দাদা গিয়েছিল বাজারে, তো আমি অনেক দিন ধরে আমি বলছিলাম যে আমার না টক কুল মাখা খেতে ইচ্ছা করছে, মানে কুল মাখা যেটা হয় আর কি, নারকেল কুল না। তো এই যে তোমাদের দাদা নিয়ে এসেছে, দেখো ফাইনালি এতদিন বলার পর নিয়ে এসেছে। আর ভালো এই কুলগুলো,
খুব সুন্দর টক আছে, আমি এটা খেয়ে দেখেছি, হালকা টক আছে, মাখার জন্য বেস্ট হবে।
তাই মাখার জন্য বেস্ট হবে, মানে টক কুল। আর এই যে ডাব নিয়ে এসেছে তোমাদের দাদা, এটা ডাব নাকি নারকেল?
না ডাবর নিতে বললো ডাব।
এত বড় ডাব।
হ্যাঁ, 60 টাকা দাম নিল।
ও আচ্ছা, আর কি এনেছো? আর মাংস আনোনি? মাটন নিচে আজকে মানে তোমাদের দাদার অনেক দিন ধরে মাটন বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তার জন্য তোমাদের দাদা গিয়েছিল বাজারে মাটন কিনে আনতে, মানে মাংসটা এখন কিনে এনেছে, আর বিরিয়ানিটা রাতের বেলা হবে।
মাংস নিচ্ছে, হ্যাঁ, খাসির মাংস নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওটা নিচে রেখে এসেছি। আর আমি নিচের দিকে যাচ্ছি, কারণ আমাদের এইখানে যে টিভিটা এখন দেখতে পাচ্ছি, এইখানে যে আগে যে টিভিটা ছিল সেটা তো খারাপ হয়ে গেছে, সেটা বিক্রি করে দিচ্ছি। ওই পাওয়ার কেবলটা ও পাচ্ছে না খুঁজে, আমাকে অঞ্জলি ফোন করলো, ওটাকে দিয়ে আসি, না হলে টাকাটা পাবো না, ওটা বেচে দিই। কেবিলটা পেয়েছি, এটাই হয়তো কেবিল, তো দেখি একবার। ওই যে নিচে ওই দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে টিভি। আগে দেখি এই কেবিলটা হয় কিনা, না হলে আবার খুঁজতে হবে অন্য কোথাও। আমার মনে হচ্ছে এটাই হবে, তো দেখি কী অবস্থা হয়। এই টিভি এটা এখন বেচে দিয়েছি, এটা আর কোনো কাজে লাগছে না, যেহেতু ঘরে নতুন টিভি নিয়ে এসেছি। হ্যাঁ, এটা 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 সেম। তাহলে এই কেবিলটাই ঠিকঠাক কেবিল নিয়ে এসেছি। তো যাই হোক, এই টিভিটা আমাদের আজকে ঘর থেকে বিদায়। এই তুমি কি করছো এখানে দাঁড়িয়ে?
দেখছি কি করবো। বড় ভাইপো বলছে কাকাকে বলে দেবো, কাকা দেখো সব নিয়ে চলে যাচ্ছে, এরকম বলছে।
তাই অঙ্কিত নালিশ করছে।
হ্যাঁ,
তো আমার এই টিভিটা বিক্রি করে এই টাকাটা পেয়েছি। অঞ্জলি, টিভির দাম এই যে
40,000 টাকা।
40,000 টাকা টিভি, এই যে 500 টাকা আজকে। হ্যাঁ,
হ্যাঁ, টিভির দাম উঠে গেছে,
যাই হোক, এইটা দিয়ে কি হবে?
ওইটা দিয়ে টিভির আছে এও হবে না,
হ্যাঁ, আজকে মাংস নিয়ে এসেছিলাম, তো সেটার দামই ধরো এই হলো,
তাও তবুও দাম উঠিনি, তাও হয়নি।
তাও হয়নি। হ্যাঁ, মাংস নিয়ে এসেছি, এর থেকে বেশি দামের আজকে মাংস নিয়ে এসেছি, খাসির মাংস। যাই হোক, তো যেটুকু হলো হলো, এটা ঘরে রেখে আর তো কোনো কাজ নেই, তো বিক্রি করে দিলাম। তাহলে নাও, এই টাকাটা তুমিই রাখো, এই টিভির টাকা এটা তুমি রাখো।
এই যে তোমাদের দাদা ক্যামেরা করে টাকাটা দিলে, তো আমিও নিলাম। ঠিক আছে, সব খানিকক্ষণ পরে নিয়ে নেবে, জানো তো, আমার ভাইয়ের থেকে বেশি আমার বরটা।
হবে না, আর নিয়ে নেবে, আমার যে টাকা দেয় তার থেকে ডবল টাকা নিয়ে নেয়।
না না ওটা তোমার দিলাম, রাখো।
আচ্ছা তোমরাও কিন্তু সাক্ষী, এই টাকাটা কিন্তু দেবো না।
ক্যামেরা বলবে না, পরে নেবো কি আছে। কেটে যেন এই তো কেটে গেল, বুঝলো? এত কষ্ট করে ডাবটা কেটে দিলাম, তুমি আরামসে বসে বসে খাচ্ছ।
না চামচ দিয়ে পেরেছে কাটতে, আমি মনে করছিলাম পারবেই না, পেরেছে।
তাহলে তুমি আমাকে কি ভাবোটা কি আমাকে? কীরকম ডাবটা খেতে বলো, ভালো তো?
ভালো মিষ্টি।
কত বড় ডাব দেখে মনে হচ্ছে নারকেল, তাই না? কিন্তু ডাব বলেছে না, কি সুন্দর না ডাবটা?
হ্যাঁ বাবা কি সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
জোর করে কেন বলছো, ভালো করে বলো না। সত্যি
না সত্যি সুন্দর।
60 টাকা দাম নিয়েছে, বললে তো হবে না।
এ না তুমি খাও একটু।
আচ্ছা তো
তা নেই, কি ভাবো তুমি আমাকে? হ্যাঁ
ভালো কথা।
আমাদের বড় ভাইপো গিয়েছিল স্কুলে, তো ওখান থেকে নিয়ে এসেছে খিচুড়ি গরম গরম, তো সেটা এখন খাচ্ছি। এখন বাজে 1:30। এখন শুধু আমি,
বড় বৌদি গেছিলো জানতে, বড় বৌদি গেছিলো আনতে, ভাইপো যায়নি তো?
ভাইপো তো স্কুলে দিয়ে এসেছিল, তার জন্য বড়দি গিয়েছিল আনতে।
হ্যাঁ তাই তো বলছি, ভাইপো যায়নি তাই বলছি। কি ভুলভাল বলে, এই
ভাইপো তো গিয়েছিল স্কুলে, ওই স্কুলে গিয়েছিল তো, খিচুড়িটা বড়দি এনেছে, কিন্তু ও
কি ভুলভাল কথা, আমাকে জোর করে খাই দিয়ে মুখ বন্ধ করে দিচ্ছে।
গরম।
তুমি খাও, আমি খাও।
এখন এই খিচুড়িটা আমি আর তোমাদের দাদা মিলে খাবো, যেটুকুনি পারবো খাবো।
আমাকে এক চামচ দিয়ে যা, সব তুমি খেয়ে এতটা।
4 চামচের বেশি খাওয়া গেছে না, মিথ্যা কথা বলবো না। আর তোমরা কারা কারা এইভাবে কার্টুন দেখতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমার তো এই গল্পের কার্টুনগুলো দেখতে খুবই ভালো লাগে। আমাদের ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো তোমাদের দাদা এখানে থালা বাসন মেজে দিচ্ছে। মানে আমি মাজতে যাচ্ছিলাম, বাট তোমাদের দাদা বলছে যে আমি দিচ্ছি মেজে।
ওরকম মনে হয় সবসময় আমি তিন বেলা করছি কাজ,
দেখো কত সুন্দর, এত সুন্দর কেয়ারিং হাজবেন্ড থাকলে আর কি চাই বলো তো।
তুমি আমাকে পকি দিয়ে কাজ করাচ্ছ, বলতে হবে না।
বাপরে কত কাজ করবে তুমি, তো তোমার
দুপুরে দৌড়াচ্ছে, তোদের খাবার নিয়ে
দেখে মায়া লাগছে আমার।
কি আর করবো, বাবা হচ্ছে তো।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমি ফল কাটছিলাম, কিন্তু আমি জানিও না যে তোমাদের দাদা ভিডিও করছে, তো আমি দেখে ফার্স্টে অবাক হয়ে গিয়েছিলাম। আর যেহেতু আমি টেবিলের ওপরে উঠে বসে পড়েছিলাম, তার জন্যই তোমাদের দাদা ভিডিওটা করেছে এটা দেখানোর জন্য। তা আমি এখানে ফল খাচ্ছি আর তোমাদের দাদাকেও দেবো এখন ফল। তো তোমাদের দাদা বলছে আমি হজমোলা খাচ্ছি, আমি খাবো না।
দুপুরে একটু শুয়েছিলাম আমি আর অঞ্জলি, একটু হালকা করে ছোট ঘুম দিলাম, তারপরে উঠলাম, উঠে এখন যাবো বাজারে আবার, কারণ সকালে তো মাটন নিয়ে এসছে, আর এখন হচ্ছে মুরগির মানে মাংস আনতে যাবো, কারণ হচ্ছে বড় বৌদি খায় না, তার জন্য।
সকালে যখন মাটন বললে তাহলে রাতে বলো না চিকেন, আবার সকালে মাটন রাতে মুরগির মাংস।
তো তুমি বলো, তোমাদের কিছু আনবো খাবার টাবার?
না বিরিয়ানি খাবো না, পেট ফাঁকা রাখতে হবে।
ও তো ঠিক আছে, তো খাবে না তাহলে আমি গিয়ে কিছু নিয়ে আসি মানে বাজার করে। আর টমেটো শসা আনতে হবে কি?
মাকে জিজ্ঞাসা করে যাও।
আচ্ছা ঠিক আছে, মাকে জিজ্ঞেস করছি কী কী লাগবে, একটু ঘুরে আসি বাজার থেকে। দেখো তো কথা হলো।
বাজার করে চলে এসেছি বাড়িতে, আর এই সব কিছু নিয়ে এসেছি। শসা তো কিনলাম, তোমাদের দেখালামই। আর কিছু কিছু বাজার করেছি যেগুলো দেখানো হয়নি, যেটা হচ্ছে একটা দই, টক দই নিয়ে এসেছি।
এই যে মাংস কষানো হচ্ছে।
আর আর হ্যাঁ, এদিকে নিয়ে এসেছি মুরগির মাংস, আর এদিকে মা করছে খাসির মাংসটাকে মানে মিক্স করছে মশলা দিয়ে, এটা হচ্ছে বিরিয়ানির মধ্যে দেওয়া হবে তার জন্য। ঘরে চলে এসেছে, আর এখানে দেখতে পাচ্ছি অঞ্জলি বসে বসে কী করছে,
মায়ের সাথে কথা বলছি।
মার সাথে গল্প করছে। নিয়ে এসছে মাংস, নিয়ে এসেছি মুরগির মাংস, টমেটো তো আছে, শসা নিয়ে এসেছি, আর দই নিয়ে এসেছি।
আর কি? আচ্ছা,
কারণ আজকে রায়তা করে, রায়তা মেজদা আসছে বললো, মেজদা তো সব খুব ভালো বানায় রায়তা, তাই ভাবলাম মেজদা থাকলে রায়তা হবে, খুব ভালো টেস্ট লাগবে।
আর নিজে কি খাচ্ছ?
আমি তো কী হচ্ছে বলতো,
কি খাচ্ছ?
ওই আঙুর ফল দেখলাম নিচে টেবিলের উপরে আঙুর ফল ছিল।
ও তাও ভালো, আমি মনে করছি পান মনে হয় মিষ্টি।
না আমি পানটা খাই না, সত্যি খাই না, কিছু ভুল হয়ে গেছে, পানটা খাই না।
আমাদের ভাইপোর খেলনা এটা, এটা কি সেটা সবাইকে দেখাও।
ওই তীরের মতো এরকম ছুঁড়ে মারলে গেছে যায়।
হ্যাঁ,
তো আজকে ভাইপো নিয়ে আসছে এখানে, তো এটা দিয়ে আমি একটু প্র্যাকটিস করে নিই,
এই কমলাটাই কমলার এখানে দেবে আর আকাশিটা এখানেই দেবে। দেখো এই তো, হ্যাঁ দাও দেখি কেমন পারো।
যেটা ইচ্ছা লাগবে না,
না যেটা ইচ্ছা দিলে তাহলে পয়েন্ট পাবে না, 0।
ঠিক আছে। এটা কি নীল কালার?
হ্যাঁ ওটা আকাশি, আকাশিতে দাও।
ইয়ে এটা পাশে চলে গেছে।
এ হয়নি, এই দেখো হয়নি, পাশে চলে গেছে, একটুর জন্য মিস, একটু।
দাঁড়া দাঁড়া, এটা নীল, আবার নীল, আবার নীল।
হ্যাঁ
এ মা, আচ্ছা এটা হচ্ছে কমলা কালার।
না,
এই
ইয়ে
ঠিক আছে, দেখো দেখো দেখো,
কিন্তু তুমি যদি এই মাঝখানে দিতে পারো, এখানে দেখো 100 লেখা রয়েছে, এটা 100 পাবা।
100 পয়েন্ট। তাহলে এবার দিচ্ছি না, 100 পয়েন্ট, এবার 100 পয়েন্ট, 100।
হ্যাঁ লাস্ট, ইস জাস্ট মিস না, আগেরটাও মাইনাস খেয়েছে, দেখো যেটা লেগেছিল সেটাও পড়ে গেছে।
ই মা, হয়েছে না, জাস্ট মিস। তুমি দেখো, তুমি দেখো, পড়ে গেলে কি করবো?
তোমাদের দাদা তো ট্রাই করলো, বাট আমি একবার ট্রাই করে দেখি যে কি হয়। তোমাদের দাদা তো পারলো না, একটা তবুও পেরেছে।
দেখি এবার তুমি কটা পড়ো, দেখবো আমি। কোথায় গেছে ওটা? কমলাটা কমলার উপরে চলে গেছে। যাক তবুও ঠিক আছে, লেগেছে, তাও কিছু পয়েন্ট তুমি পাচ্ছ, ঠিক আছে।
কিছু বলেন না, ওখানে কিছুই লেখা নেই।
যা মিস করে গেলে, তারপরে ওটাও মিস। খিদে পেয়েছে, এবার বিরিয়ানি খাই, চলো চলো।
মাটন বিরিয়ানি খাবো, চলো চলো।
আমরা চলে এসেছি নিচের দিকে, আর এখানে মেজদা চলে এসেছে বাড়িতে, ও শ্বশুরবাড়ি গেছিলো। আর মেজদা নিচে কুল, আর এদিকে মা এদিকে শশাগুলো কাটছে, কারণ বিরিয়ানি হবে তার জন্য। আর এদিকে বিরিয়ানি প্রায় হয়ে গেছে।
রায়তা রায়তা রায়তা।
হ্যাঁ রায়তা কত, হ্যাঁ সেটাই, এটাতে রায়তা করা হবে তার জন্য সব কিছু আছে। আর তো দই নিয়েছিলাম, তোমার দেখলাম তখন যে দইটা নিয়েছে সেটা হচ্ছে দিয়ে রায়তা হবে। আর এই দেখো এখানে চলছে হচ্ছে, এটা গরম হচ্ছে, হিট হচ্ছে, এটা স্টিমে আছে তো, মানে
হুম হুম।
আর বহুদিন থেকে ইচ্ছা করছে খেতে, আর এখন জাস্ট 10-15 মিনিটের জাস্ট ওয়েট, তারপরেই খাবো, মন ভরে খাবো। প্রচণ্ড মানে ইচ্ছা করছিল খেতে।
আর এখানে মেজদা রায়তা বানাচ্ছে, আর মেজদার কাছ থেকে আমি শিখেছি রায়তা বানানো। আর রায়তা খাওয়াটাও আমি এই বাড়িতে এসে ফার্স্ট আমি খেলাম রায়তাটা। আর সত্যি কথা বলতে মেজদা অসাধারণ রায়তা বানায়। আর এখানে সেই স্যালাডগুলো কাটা হচ্ছে, আর আমি এখানে ধনেপাতাও ধুয়ে রাখলাম। এখানে দেওয়া হচ্ছে শসা, টমেটো, আঙুর ফল, লঙ্কা, আরও যদি ফল থাকে সেগুলো দিলে ভালো হয়, বাট আমাদের বাড়িতে ছিল না, তার জন্য যেগুলো ছিল সেগুলো দিয়েই করেছি। আর হ্যাঁ, ওর ভিতরে পেঁয়াজও দেওয়া হয়েছিল, আর তার সাথে সাথে দেওয়া হয়েছিল গুঁড়ো মশলা, মানে চাট মশলা, লবণ, চিনি, এগুলো দিয়ে তোমরা একদিন বাড়িতে ট্রাই করবে, সত্যি অসাধারণ লাগে খেতে। আমি আগে খেতাম না, বাট এখন এটা খেতে বিরিয়ানির সাথে খুবই ভালো লাগে। তো তোমাদের দাদা এখানে সবার ফার্স্ট টেস্ট করে দেখছে যে লবণ টবণ সব কিছু ঠিক আছে না। তারপর তোমাদের দাদা খেয়ে বললো যে না, সত্যি অনেক সুন্দর হয়েছে, শুধু একটু লবণটা কম হয়েছে। তারপর লবণটা দেওয়ার পর এখন বাটিতে দিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু বিট লবণও দিয়েছে এটাতে, আর তার সাথে সাথে দিয়েছে সাদা লবণ।
মাটন বিরিয়ানি রেডি। এইবার মা প্লেটে দেবে, এখানে প্লেট সব রয়েছে। সাধারণত এদিকে তো রায়তা হয়ে গেছে, এগুলো সব তো মেজদা করলো, তোমরা দেখতেই পারলে। আর এই দেখো মাটন বিরিয়ানি পুরো রেডি। তবে এইটা দেখো নতুন স্টাইল করেছে অঞ্জলি, একটা টমেটো দিয়ে এরকম রেখে দিয়েছে। এইগুলো আর তো মানে এই দেখো টমেটো কটা আছে এখানে, এই কটা যদি সব কটা বাটিতে দাও তাহলে আর স্যালাডটা খাবে।
আর সেই ধৈর্যের সীমা এখন পার হলো, আর চলে আসলো সবার প্লেটে প্লেটে মাটন বিরিয়ানি। তো সবার ফার্স্ট এখানে মা রাইসগুলো দিয়ে দিল, তারপর দিয়ে দিল মাটন, আর তার সাথে সাথে আলু। আর আমি খেয়ে দেখলাম সত্যি অসাধারণ হয়েছে খেতে। তার সাথে সাথে তোমাদের দাদাও খেতে বসেছে, ওদিকে বর্দা, বর্দি, মেজদা সবাই মিলে এখন খাবো মাটন বিরিয়ানি। আর রান্নাটাও হয়েছিল সেই লেভেলের।
হুম, তোমার 12 টাকা।
খুব মজা, হেবি লাগবে।
বড় করে দিয়ে আনতে উপর থেকে। এটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে এর মধ্যে ভরে রাখো,
কেমন?
এ ক্লাস,
এর মধ্যে রেখে দিয়ে আর যদি লাগে তাহলে দিয়ে দিই।
এ ক্লাস, এ ক্লাস।
1 কেজি 2.5 কেজি জানি না।
খাবে গেলে গিয়ে ওখানে বসেছে। হ্যাঁ।